হ্যালো ভিউয়ার্স, ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ক্লাসে থাকবে নিয়মিত বেসিক কথোপকথন করতে যে বাক্যগুলার দরকার হয় বা দরকার হয়ে থাকে এমন কিছু শব্দ এবং বাক্য আমাদের আজকের ক্লাসটি থেকে আপনি শিখতে পারবেন। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখবেন। আশা করি তাহলে খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমাদের প্রথম যে বাক্যটি আছে সেটা হচ্ছে আপনি কি চান। মানে আমরা বলি না যে আপনি কি চান বা তুমি কি চাও, সেই ক্ষেত্রে আমরা বলবো ইতালিয়ান ভাষাতে কজা ভুয়। কজা ভুয় মানে হচ্ছে আপনি কি চান। সো ভিউয়ার্স, কজা মানে হচ্ছে কি, কজা মানে কি, আর ভুয় মানে হচ্ছে তুমি চাও। যদি আমি বলতাম যে আমি চাই তাহলে আমি বলতাম ভয়ো। ভয়ো মানে হচ্ছে আমি চাই, আর ভুয় মানে হচ্ছে তুমি চাও। এরপর আমি বলতেছি আমি চাই, মানে ওই যে একটু আগে বললাম আমি চাই, সেই ক্ষেত্রে আমি বলবো ভয়ো। ভয়ো। তো অনেকে বলবেন ভাই ইও মানে হচ্ছে আমি, আবার সুনো মানেও আমি, তাহলে ভয়ো মানে আমি চাই এটা কিভাবে হয়? তো এইগুলা মানে ভয়ো এটা কিন্তু বোঝানোর কিছু না, এটা একটা শব্দ। ভয়ো মানে হচ্ছে আমি চাই। তারপর আমি বলতেছি আমি কাজ করতে চাই। ভাই কি করব? কাজ করব। আমি কাজ করব মানে কাজ করতে চাই, এমনটা বোঝাতে আমি ইতালিয়ান ভাষাতে বলবো ভয়ো লাবোরারে। ভয়ো লাবোরারে মানে হচ্ছে আমি কাজ করতে চাই। ওই যে বললাম আমি চাই, সেই ক্ষেত্রে আমরা বলবো ভয়ো। আমি কি চাই? কাজ করতে। তো এই যে কাজ করা এটাকে বলা হয় লাবোরারে। ভয়ো লাবোরারে, আমি কাজ করতে চাই। সো লাবোরো মানে কিন্তু কাজ, লাবোরারে মানে হচ্ছে কাজ করা। এরপর আছে আমি খাবার চাই। আমি খাবার চাই। তো ভয়ো মানে হচ্ছে আমি চাই। খাবার, খাবারকে কি বলা হয়? খাবারকে বলা হয় চিবো। ভয়ো চিবো, আমি খাবার চাই।
সো একটা জিনিস লক্ষ্য করুন, আমি কিন্তু আমি চাই মানে এমনটা দিয়েই প্রত্যেকটা বাক্য বলার চেষ্টা করতেছি, পরবর্তীতে চেঞ্জ করে দেব। তো চিবো মানে হচ্ছে খাবার, আর ভয়ওটা এখানে দিলাম না কারণ এটা তো মুখস্থ হয়েই গেছে অলরেডি। ভয়ও আমি চাই, চিবো খাবার, আমি খাবার চাই। সেখানে কিন্তু মোটামুটি কথোপকথন করার দুইটা হলেও শব্দ শিখেছেন। তো আমরা পরবর্তী ধাপে যাব, আর পরবর্তী ধাপে কিছু বাক্য শেখাবো। যেমন এখানেও আমি চাই দিয়েই বাক্য আছে, যেমন আমি তোমার সাথে যেতে চাই, আমি তোমার সাথে যেতে চাই। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো voglio andare con te, voglio andare con te। So viewers, voglio মানে কি? চলুন ছোট ছোট করে শিখিয়ে দিচ্ছি। voglio মানে কি? voglio মানে তো আমি চাই। তাহলে আমি চাই কি? আমি চাই তোমার সাথে যেতে। এই যে যাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে, আন্দারে। কোন মানে হচ্ছে সাথে। তাহলে voglio andare con, আমি যেতে চাই সাথে। কার সাথে? তোমার। তোমার এই বাক্যর ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করেছি তে। voglio andare con te, আমি তোমার সাথে যেতে চাই। আশা করি আমার কথা বুঝতে বা শুনতে কোনো অসুবিধা হবে না। এরপর আমি বলতেছি আমি মাছ ভাত খেতে চাই, আমি মাছ ভাত খেতে চাই। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো voglio mangiare pesce riso। Voglio মানে কিন্তু আমি চাই, আমি চাই কি? Mangiare, mangiare pesce riso মানে আমি ভাতের সাথে মাংস, সরি ভাতের সাথে মাছ খেতে চাই বা মাছ ভাত খেতে চাই, এমনটা। সো সরি। এরপর আছে voglio mangiare মানে হচ্ছে আমি খেতে চাই। এখন আমি কি খেতে চাই? আমি চাই মাছ ভাত। মাছকে বলা হয় পেশে, ভাতকে বলা হয় রিজো। পেশে রিজো মানে এই এ দ্বারা এখানে জয়েন্ট হয়েছে। যেমন ইট বালু সিমেন্ট দিয়ে আমরা গাঁথি না, দুইটা ইট দিলে কিন্তু হয় না। তো আমি গ্রামার আর্টিকেল কিছু বলতেছি না এখানে। পেশে রিজো মাছ ভাত, মাছ এবং ভাত। এরপর আছে, সো ভিউয়ার্স, আমার বোঝানোর ক্ষেত্রে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিবেন আমাকে। আর এর পরবর্তীতে আছে তুমি তাড়াতাড়ি করো, মানে কাউকে বলতেছি, ধরুন একটা দোকানে যাব, তো আমি বলতেছি তুমি তাড়াতাড়ি করো। তো এই ক্ষেত্রে আমরা বলবো লোফাই ভেলোচেমেন্তে, লোফাই ভেলোচেমেন্তে। তো লোফাই মানে হচ্ছে তুমি এটা করো বা তুমি এইটা করো, সেই ক্ষেত্রে আমি বলবো লোফাই। এখন কি করবে? ভেলোচেমেন্তে, ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি।
লো ফাই ভেলোচেমেন্তে, তুমি তাড়াতাড়ি করো। এখন তাড়াতাড়ি কি করবে সেটা আর বললাম না, সেটা পরবর্তী ধাপে ধাপে শিখিয়ে নেবেন বা নিজে শব্দ যোগ করে শিখে নেবেন। এখন আমাকে তাড়াতাড়ি করতে বললো, বাট আমি তো তাড়াতাড়ি করব না, আমার দেরি হবে। তো আমি বলতেছি আমার একটু দেরি হবে বা আমি এটা একটু পরে করব। এই যে আমি এটা একটু পরে করব, এই ক্ষেত্রে আমি বলবো লো ফারো পিউ তার্দি। সো কিভাবে বুঝলেন যে লো ফারো পিউ তার্দি মানে আমি একটু পরে করব? এজন্য তো আপনাকে শব্দ মুখস্থ করতে হবে। লো ফারো মানে হচ্ছে আমি এটা করব বা আমি এটা করব, মানে আমি এটা করব বা আমি এইটা করব একই। কি করব মানে একটু দেরি করব বা একটু পরে করব। তো এই একটু পরে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি পিউ তার্দি, পিউ তার্দি মানে একটু পরে। আমাকে কোনো একটা কাজ করতে বলেছে, তো আমি সেই ক্ষেত্রে বললাম একটু পরে করব। তার পরবর্তীতে একটু বাক্য মানে বড় বাক্য আমি বলতেছি, আমি কি তোমাকে কিছু খাবার দিতে পারি? ভাই এই বাক্যটা একটু বোঝার চেষ্টা করুন, এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য। আমি জিজ্ঞাসা করতেছি আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য যে posso darti del cibo, posso darti del cibo, আমি কি তোমাকে কিছু খাবার দিতে পারি? মানে তোমাকে যে দেব দিলেই যে নিবা এমনটা না, তোমাকে জিজ্ঞাসা করতে হবে। তো posso darti মানে হচ্ছে আমি দিতে পারি। এখন ওইটা খাবার নাকি সেটা কিন্তু নাই। Posso darti মানে আমি কি দিতে পারি এমনটা বোঝানো হয়, আমি কি তোমাকে দিতে পারি এমনটা। এখন কি দিতে পারি? দেল চিবো মানে কিছু খাবার, আমি কি তোমাকে কিছু খাবার দিতে পারি? ভিউয়ার্স, যদি কাউকে আমরা বলি যে posso darti soldi, আমি কি তোমাকে কিছু টাকা দিতে পারি, সেইখানে আপনি যে জিনিসটা যে প্রোডাক্টটা বলবেন সেটা হয়ে যাবে। এরপর আছে তুমি আসো আমি তোমাকে খাওয়াবো। আমি বলতেছি তুমি আমার সাথে এসো আমি তোমাকে খাওয়াবো। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো ভিয়েনি তি দারো দা মাঞ্জারে, ভিয়েনি। ভিউয়ার্স একটু লক্ষ্য করবেন, আমরা বলি কি তুমি আসো আমি তোমাকে খাওয়াবো, মানে তুমি আসো, এরপর কিন্তু আমরা একটু স্টপ যাই। তো সেভাবে আমরা বলবো ভিয়েনি তি দারো দা মাঞ্জারে। তো একটু লক্ষ্য করুন, ভিয়েনি মানে তুমি আসো। আমি যদি এটাকে এইভাবে বলি ভিয়েনি তি দারো দা মাঞ্জারে, মানে আমি অনেকটা বলার পর স্টপ হলাম, বাট ভিয়েনির পর একটা স্টপ দেবেন। ভিয়েনি তুমি আসো, তি দারো আমি তোমাকে দিব, মাঞ্জারে খাবার, মানে আমি তোমাকে খাওয়াবো এমনটা বোঝানো হয়েছে। ভিয়েনি তি দারো দা মাঞ্জারে, ভিয়েনি তি দারো দা মাঞ্জারে।
ভাই কথার কিন্তু একটা সুর টান আছে নিজস্ব, তো এইটাকে একটু ফলো করবেন, ভাষা শিখবেন, পাশাপাশি দেখবেন আমি যাদের সাথে চলতেছি এরা কিভাবে কথা বলে, যারা পুরাতন আছে 5 বছর আগে এসেছে ওরা কিভাবে বলে, সেটা লক্ষ্য করলে আপনার স্কিলটা আপডেট হবে। আর আপনারা যারাই শেখেন, আমি জানি যারা ইতালিতে নতুন এসেছেন, আমি এখন বাংলাদেশে আসছি, সো ভাই আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের ছোটো ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি ভুলটা সমাধান করার মতো হয় তাহলে বলবেন যে ভাই তুই এইভাবে না এইভাবে কর, এইভাবে এটা করলে ভালো হবে। সো অনেকেই ভাবতে পারেন যে আমি রাগ করব, বাট ভাই আপনারা না ধরলে, ভুলটা না ধরলে আমি সমস্যাটা সমাধানটা করতে পারবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।